এর বাইরে তাদেরও কোনো সুযোগ নাই। তো ওয়াজ মাহফিল ব্যান করে দাও। ওয়াজ মাহফিল তো আগের হুজুররা চালু করছে। এই যে ওয়াজে ওয়াজ করবে, মাহফিল করে স্টেজে বসে হুজুররা ওয়াজ করবে, এটা তো তোমাদের না, এটা আগে থেকে ছিল, এটা নবীর যুগ থেকে আসছে, সাহাবীরা করে আসছে, তোমরা এখানে নতুন একটা চালু করো। করছে, কি করছে জানেন? ওরা মসজিদে বয়ান দেয় অল্প, ক্যামেরার সামনে বয়ান দেয় বেশি। ওদের সামনে মুসল্লি থাকে যদি দশজন, ক্যামেরা থাকে একশোটা। কথা বুঝাইতে পারছি? এরা এখন ক্যামেরার সামনে ইমামতি করে। এদের অধিকাংশ বয়ান দেখবেন ফেসবুকে পাওয়া যায়। এখন তারা ওইভাবে আস্তে আস্তে সমাজেও আসতেছে। ক্যামেরা দিয়ে সমাজ দখল করেছে, এখন তারা মুসল্লিদের মধ্যে ঢোকার চেষ্টা করতেছে। কিছু অংশে সফল হয়েছে। কারা? যারা এই ক্যামেরার বয়ান শুনে শুনে এদের প্রেমে পড়ে গেছে, কোরআন হাদিস পড়ে না, আলেমদের সোহবতে গিয়ে ধর্মচর্চা করে না, পীরের খানকায় যায় না, মাদ্রাসায় পড়ে না, ধর্মীয় আলোচনা সভাগুলোতে বসে না, ওয়াজ মাহফিলগুলোতে যায় না। এরা শুধু এই ক্যামেরা দেখে দেখে, ইউটিউব দেখে দেখে ওই সকল শায়েখদের কথাগুলোকে পুঁজি করে আজকে সমাজে এসে ইসলামকে চ্যালেঞ্জ করতেছে। কি বলে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই বিষয়গুলোর সাথে শুধু যে সমাজ জড়িত, ক্যামেরা জড়িত তা না, এগুলোর সাথে কুফরি জড়িত, জাদু জড়িত, শয়তান স্বয়ং জড়িত। কে জড়িত? শয়তান নিজে জড়িত। এগুলোকে প্যাট্রোনাইজ করছে শয়তান নিজে।